কত সহজভাবে বাসায় এই আলু পুরিগুলো তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো নিয়ে এসেছি আজকেও মজাদার একটি রেসিপি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো আলু পুরি। আর এগুলো একদমই ছোট ছোট, দুই কামড়েই শেষ। আর এগুলো খেতে যেমন মজাদার হয়, তৈরি করা ততটাই সহজ। আলু পুরি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। অবশ্যই ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন। ময়দার মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচের থেকে একটু কম লবণ ব্যবহার করেছি, হাফ চা চামচ পরিমাণ চিনি, আর নিয়ে নিচ্ছি তেল 3 টেবিল চামচ পরিমাণ। এরপর সবগুলো ভালো করে মেখে নিতে হবে। তেলের সাথে ময়দাটাকে কিছুক্ষণ ঘষে ঘষে মেখে নেওয়ার পরে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ডোটাকে সফট করে মাখিয়ে নিতে হবে। একবারে পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিয়েছি। দেখুন একদমই সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট রেখে দিলে ডোটা একদম আরও বেশি সফট হয়ে যাবে। এখন তৈরি করে নেব আলুর পুর। তার জন্য আমি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, পেঁয়াজ কুচি নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ নিয়েছি 3টি একদম কুচি করে। এখন এগুলোকে মিনিট খানিকের মতো ভেজে নেব। এরপর পেঁয়াজের সাথে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেসন। এরপর দিয়ে নেব আলু। আমি এখানে 1 কাপ পরিমাণ সেদ্ধ করা আলু একদম মিহি করে ভর্তা বানিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা, 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর এগুলোকে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। আলুর পুর তৈরি হয়ে গেছে। এখন আমি আলুর পুরিগুলোকে বানিয়ে নেব। তো এদিকে ডোটা 10 মিনিট রাখার কারণে একদম সফট হয়ে গেছে। এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। এগুলোকে বেলাবেলির কোনো ঝামেলা নেই, ঝটপট করে হাত দিয়ে এই আলু পুরিগুলিকে তৈরি করে নেওয়া যায়। তো দেখুন হাত দিয়ে আমি চারিদিক থেকে একটু ছড়িয়ে নিয়ে এর মাঝখানে আলুর পুর ভরিয়ে নিয়েছি। তো দেখুন কত সহজেই ইজিলিভাবে এই আলুর পুরিগুলোকে তৈরি করে নেওয়া যায়। কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই, ঝটপট করে হাত দিয়েই কতগুলো আলু পুরি একদমই নিমিষেই তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। তবে বাইরের আলু পুরিগুলো অনেক বেশি তেলের মধ্যে ভাজা হয়, তো বাসায় যেহেতু ভেজে নিচ্ছি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। এখন আমি আলু পুরিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো এখন এগুলোকে অল্প আঁচে একদমই লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এক পাশ হয়ে গেছে, অপর পাশটাকেও একটু ভেজে নিচ্ছি। আর পুরিগুলো একদম ফুলে গেছে। এভাবেই আমি এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। পারফেক্ট কালার চলে এসেছে। এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখুন কতটা ফুলে উঠেছে, একদমই টপটপা আলুর পুরি একদম রেডি। তো এইভাবে আলুর পুরি বাসায় যদি তৈরি করেন, বাইরের কেনা আলু পুরির থেকে অনেক বেশি টেস্টি হবে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। একটা পুরি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দরভাবে ফুলে গেছে। এরকমভাবে বাসায় অবশ্যই আলু পুরি তৈরি করবেন। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।